বেনজির এবং আসাদুজ্জামান, আমাদের এই আসাদুজ্জামান না, আসাদুজ্জামান মিয়া নাকি গণভবনে আছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমি অনেক পেয়েছি জীবনে, আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশের মানুষ খালেদা জিয়া তারেক রহমানের সাথে আছে। বাংলাদেশের মানুষ আমার বুকের উপরে দিয়ে রেল লাইন নির্মাণ হবে, আর চট্টগ্রাম বন্দরে জাহাজ ভিড়বে, মোংলায় জাহাজ ভিড়বে। বাংলার মাটিতে শহীদ জিয়া হাফ প্যান্ট পরে সহযোদ্ধারা যুদ্ধ করে দেশ স্বাধীন করে না। তাই শহীদ জিয়ার আদর্শের গড়া এই বিএনপির আজ হাজারো লক্ষ মানুষকে আমি সালাম জানাই। আঠাশ তারিখের পর প্রমাণিত হলো, একদিনের জন্য হলো আর বেগম জিয়াকে অনুগ্রহ করে জেলে রাখেন না। দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। খোদা হাফেজ।